ভাই, আজকের এই ভিডিওটা যদি তোকে অ্যাটিটিউডের পাওয়ারের ব্যাপারে না শেখাতে পারে তাহলে ভিডিওটাকে ডিসলাইক করে দিস। কিন্তু দাঁড়া, এই অপশানটা শুধুমাত্র তাদের জন্যই যারা এই ভিডিওটা পুরোটা দেখবে। তাই ভিডিওটা পুরোটা দেখিস, আর তারপর যদি তোর ভিডিওটা সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেই যাবি। একজন ব্যক্তিকে এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয় যে আপনি যদি বিএমডব্লিউ কিনতে চান তাহলে আপনি সেটা কতদিনে কিনতে পারবেন? তো এটা শুনে তার উত্তর ছিল পাঁচ বছর। উত্তরটা শুনে ইন্টারভিউ যে নিচ্ছিল সে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে যে আপনি ভারতের এত বড় একজন বিজনেসম্যান, তাও আপনার এত টাইম লাগবে? আপনি চাইলে তো অনেকগুলো বিএমডব্লিউ এখনই কিনে নিতে পারবেন, তাও আপনার এত টাইম কেন লাগবে? তো এটার উত্তরে সেই ব্যক্তিটি বলেন, কারণ আমি বিএমডব্লিউ গাড়ি না, আমি বিএমডব্লিউ কোম্পানিটাকেই কিনতে চাই। আর ভাই, এই গল্পটা কোনো সাধারণ লোকের নয়, এই গল্পটা হলো ভারতের লিডিং বিজনেস আইকন আর কোটি কোটি মানুষের হৃদয়ের রাজা মিস্টার রতন টাটার। রতন টাটার এই গল্পটা শেখায় যেখানে একজন সাধারণ লোকের চিন্তা শেষ হয়ে যায়, ওখানেই এরকম পাগল লোকেরা নিজের চিন্তা শুরু করে। যেখানে একজন সাধারণ লোকের স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যায়, ওখানেই এই ধরনের লোকেরা তাদের স্বপ্নকে বাস্তব করে দুনিয়াতে রাজ করতে জানে। আর এই রকমই হয় একজন চ্যাম্পিয়নের অ্যাটিটিউড, যে নিজের খারাপ সময় আরও বেশি পরিশ্রম করার কথা ভাবে আর নিজের ভালো সময় অন্যের সাহায্য। কারণ যে এক টাকার মূল্য জানে সে কোটি টাকার অহংকার করে না। আর এইরকমই এক গল্প হলো পৃথিবীর কিছু সবচেয়ে বড়লোক লোকদের মধ্যে একজন আর মাইক্রোসফটের ফাউন্ডার মিস্টার বিল গেটসের। বিল গেটসকে একবার এক ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার জীবনের এত বড় সাফল্যের পেছনের কারণটা কী? তো তখন তিনি ইন্টারভিউ নেওয়া মেয়েটিকে একটি ব্ল্যাঙ্ক চেক দেন এবং তাতে তার নিজের ইচ্ছে মতো সেখানে টাকা লিখে নিতে বলেন। কিন্তু মেয়েটি সেই চেক নিতে অস্বীকার করে আর সে তার আগের কোশ্চেনটাই আবার বিল গেটসকে করে যে আপনার জীবনের এত বড় সাফল্যের পেছনের কারণটা কী? আর এটার উত্তরে বিল গেটস মেয়েটিকে বলেন যে সুযোগ ছোট হোক বা বড়, আমি কোনো মূল্যেই কোনো সুযোগ হাতছাড়া করি না। আপনি যদি এই চেকটা আজকে নিয়ে নিতেন তাহলে আজকে আপনিও পৃথিবীর একজন ধনী মানুষ হতে পারতেন। আর এটাই হলো আপনার আর আমার মধ্যে তফাৎ। ভাই, এটাই একজন উইনারের অ্যাটিটিউড, এটাই হলো এক চ্যাম্পিয়ন হওয়ার অ্যাটিটিউড। এই অ্যাটিটিউড একজন ব্যক্তিকে সেই দৃষ্টিভঙ্গি দেয় যেখানে সে সমস্যার মধ্যেও সুবর্ণ সুযোগ দেখতে পায়। তারা তাদের গন্তব্যে পৌঁছানো পর্যন্ত হাল ছেড়ে দেয় না, কারণ problems are common but attitude makes the difference. আজ থেকে কিছু বছর আগে দু হাজার ষোলোতে England T twenty world cup জিততেই চলেছিল, কিন্তু ফাইনাল ওভারে এমন কিছু ঘটে যে একজন মানুষকে রাতারাতি ইংল্যান্ড টিমের ভিলেন তৈরি করে দেয়। লোকজন তাকে গালিগালাজ করছিল, তাকে সব কিছুতেই অপমান করছিল। যদি কোনো সাধারণ মানুষ হতো তাহলে এত ভয়ঙ্কর রিজেকশনের পর সে ভেঙেই পড়তো, সে হার মেনেই নিত। কিন্তু এই মানুষটা জেদ তৈরি করে নেয় আর নিজের শক্তিকে আরও শক্তিশালী করতে শুরু করে। আর যখন এই মানুষটা আবার সুযোগ পায় তখন সে নিজের একার দমেই ইংল্যান্ডকে দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন বানিয়ে দেয়। গতকাল পর্যন্ত যাকে মানুষ ইংল্যান্ড টিমের ভিলেন মানছিল, সেই মানুষটাই আবার ইংল্যান্ড টিমের হিরো হয়ে যায়।
ভাই, প্রতিটা মানুষের জীবনেই কঠিন পরিস্থিতি আসে, কিন্তু সেই পরিস্থিতিগুলোকে দেখার দৃষ্টিভঙ্গি প্রতিটা মানুষের আলাদা হয়। কিছু মানুষ তাদের কঠিন পরিস্থিতি দেখে নিজের পথ পরিবর্তন করে নেয়, আর কিছু মানুষ নিজের দৃষ্টিভঙ্গি। কারণ কোনো সফলতাই এক রাতে আসে না, তবে এমন একটা রাত অবশ্যই আসে যার সকাল মানুষকে সফলতার অনুভব করায়। কেউ লোহা বেচে টাটা, আর কেউ জুতা বেচে বাটা তৈরি হয়ে যায়। আর এটা কারোর ভাগ্যের ওপর নয়, মানুষের সেলফ অ্যাটিটিউডের ওপর নির্ভর করে। কারণ ব্যর্থতা প্রতিটা মানুষের জীবনেই আসে, কিন্তু নিজের ব্যর্থতার সাথে মোকাবেলা করতে সবাই পারে না। পরের গল্পটা হলো এমবিএ চায়ওয়ালার। আজকের এই ছেলেটাকে ভারতের বাচ্চা বাচ্চা জানে, কারণ এই ছেলেটা এমবিএ ডিগ্রি ছেড়ে দিয়ে চায়ের বিজনেস শুরু করেছিল। সবাই ভেবেছিল যে একজন চা বেচে জীবনে কী বা করতে পারবে, এর জীবনে কিছুই হওয়ার নেই। কিন্তু আজকে এই ছেলেটা প্রতি মাসে পঞ্চাশ লক্ষেরও বেশি টাকা কামাই করে। ছেলেটা জানতো তাকে জীবনে কী করতে হবে, আর এটাই হলো পাওয়ার অফ অ্যাটিটিউড। ভাই, দুনিয়ার নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ফেল হওয়ার ভয়ে নতুন কিছু ট্রাই করতে চায় না, আর এটাই হচ্ছে কারণ যে পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট লোক নিজের জীবনে সফল হতে পারে না। কারণ যখন বৃষ্টি হয় তখন পাখিরা লুকোনোর জন্য আশ্রয় খোঁজে, আর সেখানে একটা ঈগল মেঘের থেকে উপরে উঠতে শুরু করে। এখানে প্রবলেম তো একই আছে, but attitude makes the difference. কেউ সমস্যার উপরে উঠতে চায় তো কেউ সমস্যার নিচে চাপা পড়তে চায়। এখন এটা তোর উপরে নির্ভর করবে যে তুই প্রবলেমের নিচে দেবে যেতে চাস নাকি প্রবলেমের উপরে উঠতে চাস। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাস। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।